বন্ধুরা, আমরা এখন কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়টা পড়ছি। এখন সেই অধ্যায়ের ক্ষমতা কি বা পাওয়ার কি তা সম্পর্কে জানব। ক্ষমতা শুনলে বোঝা যাচ্ছে কোনো বস্তুর কাজ করার ক্ষমতা বা কোনো বস্তু কি পরিমাণ কাজ করতে পারে। পদার্থবিজ্ঞানে ক্ষমতার একটা সংজ্ঞা দিয়েছে। সে বলেছে কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা যন্ত্রের কাজ করার হার বা শক্তি সরবরাহের হার। এই হার শব্দটার সাথে কি আমরা সবাই পরিচিত? হার হচ্ছে একক সময়ে কোনো বস্তু কি পরিমাণ কাজ করতে পারে। একক সময়ে ধরো কোনো বস্তু টি সময় ধরে টি সময় ধরে ডাব্লু পরিমাণ কাজ করছে, তাহলে পাওয়ার বা ক্ষমতা বলতে আমরা তখন বলবো ক্ষমতা পি is equal to কোনো বস্তু একক সময়ে কি পরিমাণ কাজ করতে পারে, অর্থাৎ টি সময়ে বস্তুটি যদি ডাব্লু পরিমাণ কাজ করে তাহলে একক সময় বস্তুটি ডাব্লু বাই টি এই পরিমাণ কাজ সম্পন্ন করবে। এই যে একক সময়ে তার কাজ কি পরিমাণ কাজ হচ্ছে একে আমরা পাওয়ার বা ক্ষমতা বলবো। তাহলে ক্ষমতার সংজ্ঞাকে আমরা দিতে পারি এভাবে যে কৃত কাজ একক সময়ে, অর্থাৎ সময়কে কৃত মোট কৃত কাজকে যদি আমি সময় দিয়ে ভাগ করি তাহলে সেই যন্ত্রটা বা কোনো ব্যক্তি কি পরিমাণ কাজ করছে তার ক্ষমতা আমরা বের করে ফেলতে পারবো। এখন কোনো বস্তুটি যদি খুব ক্ষুদ্রতি ক্ষুদ্র কাজ করে থাকে, ডি ডাব্লু ক্ষুদ্রতি ক্ষুদ্র সময়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কি পরিমাণ কাজ করছে সেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করতে পারি। কাজ, কাজের সংজ্ঞা নিশ্চয়ই আমাদের সবার মনে আছে। কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগের ফলে ধরো একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি বল প্রয়োগ করছি এবং বল প্রয়োগ করার ফলে বস্তুটি যদি একটা সরণ হয়ে থাকে, অর্থাৎ আদি অবস্থান থেকে শেষ অবস্থান বিতে আসছে, ধরলাম এই সময় তার এস পরিমাণ পরিবর্তন হয়েছে অবস্থানে, তাহলে আমি বলতে পারি যে বস্তুটি একটা কাজ সম্পন্ন করেছে। তখন আমি বলতে পারবো যেহেতু তার সরণ হচ্ছে তাহলে বল আর সরণের গুণফলকে কাজ বলা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি ডাব্লু এস এটাকে আমি কাজ বলতে পারবো। বেগের সংজ্ঞা কি মনে আছে? কোনো বস্তুর সরণের পরিবর্তন, অর্থাৎ টি সময় কোনো বস্তু যদি এস দূরত্ব অতিক্রম করে তখন আমি বেগকে বলতে পারবো যে একক সময়ে সে এতটুকু দূরত্ব অতিক্রম করেছে। ক্ষমতার সংজ্ঞাকে আমরা দেখছিলাম কোনো বস্তু একক সময়ে কি পরিমাণ কাজ করতে পারে, তাহলে P W F S by T. বস্তুর এখানে আমরা দেখতে পাচ্ছি কৃত কাজ টু সরণের পরিবর্তনের যে হার সেকে আমরা বেগ দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে বস্তুর ক্ষমতা কি পরিমাণ কাজ করতে পারে তার সাথে বেগেরও কিন্তু একটা সম্পর্ক আছে। এখান থেকে বলা যেতে পারে কোনো বস্তুকে এফ বল প্রয়োগের ফলে সেটা যদি ভি বেগে গতিশীল হয় তাহলে যে পরিমাণ কাজ সম্পন্ন হবে তাকে আমরা ক্ষমতা বলতে পারি। ক্ষমতার একক হচ্ছে ক্ষমতার একক হচ্ছে কাজ। ক্ষমতাকে আমরা প্রকাশ করছি হচ্ছে কাজ আর সময়। তাহলে কাজের একককে সময়ের একক দিয়ে ভাগ করলে আমরা ক্ষমতার একককে পেয়ে যাব। কাজের একক হচ্ছে আমরা সবসময়কে প্রকাশ করে থাকি, কাজের একক হচ্ছে জুল আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, জুল পার সেকেন্ড বা ওয়াট। কোনো বস্তুকে এক জুল, কোনো বস্তুকে যদি এক জুল কাজ সে এক সেকেন্ড ধরে করতে পারে তাহলে তার ক্ষমতাকে আমরা এক ওয়াট বলে থাকি। এখান থেকেই কাজের সংজ্ঞা দেওয়া হয়ে থাকে।
অনেক সময় কাজের ব্যবহার করার সময় কিছু উৎসর্গ ব্যবহার করা হয়ে থাকে, যেমন কিলোওয়াট, এক কিলোওয়াট পার আওয়ার বা ঘন্টা। অর্থাৎ এক ঘন্টা ধরে কোনো বস্তু যদি এক কিলোওয়াট পরিমাণ কাজ সম্পন্ন করে থাকে তাকে হচ্ছে এক কিলোওয়াট বলা হয়ে থাকে। কাজের আরও একটা একক ব্যবহার করা হয়ে থাকে অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার দিয়ে ব্যবহার করা হয়ে থাকে। তোমরা নিশ্চয়ই বিভিন্ন মোটরে শুনে থাকবে যে এই মোটরটা হচ্ছে এক হর্স পাওয়ার বা দুই হর্স পাওয়ারের। এই যে ক্ষমতা বা ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, যা আমরা আগেই জেনেছি। সেই ওয়াটের সাথে ওই অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ারের একটা সম্পর্ক রয়েছে। বলা হয়ে থাকে এক হর্স পাওয়ার বা এক অশ্ব ঘোড়ার সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। অর্থাৎ সাতশো ছেচল্লিশ ওয়াট কাজ করার অর্থ হচ্ছে এক হর্স পাওয়ার পরিমাণ সমপরিমাণে কাজ সম্পাদন করে থাকা। তাহলে তোমরা নিশ্চয়ই ক্ষমতা কী জিনিস তা জানলে। ক্ষমতা হচ্ছে কোনো বস্তুর কাজ করার হার। একক সময়ে কোনো বস্তু কী পরিমাণ কাজ সম্পাদন করতে পারে তাকে আমরা ক্ষমতা বলে থাকি। ক্ষমতার একক হচ্ছে ওয়াট, যা কাজকে মোটকৃত কাজকে মোট কতটুকু সময় লাগছে তা দিয়ে ভাগ করলে আমরা ক্ষমতা কী জিনিস তা পেয়ে যাচ্ছি। ক্ষমতার সাথে আমরা বেগেরও একটা সম্পর্ক বের করেছি। সেখান থেকে আমরা জানি যে P is equal to F V, অর্থাৎ কোনো বস্তুকে এফ বল প্রয়োগের ফলে যদি বস্তুটি ভি বেগ প্রাপ্ত হয় তাহলে মোট যে কৃত কাজ বা মোট যে কাজ হবে তাকে আমরা হচ্ছে ক্ষমতা বলছি। আর ব্যবহারের সুবিধার জন্য আন্তর্জাতিকভাবে একটা ক্ষমতার একক ব্যবহার করা হয়ে থাকে, তাকে হচ্ছে হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা বলা হয়ে থাকে, অর্থাৎ ঘোড়ার ক্ষমতা। ঘোড়ার ক্ষমতা সাতশো ছেচল্লিশ ওয়াট কাজ করলে তাকে আমরা এক হর্স পাওয়ার বলা হয়ে থাকে। বিভিন্ন একক হিসেবে আমরা অনেক সময় ওয়াটের পরিবর্তে হর্স পাওয়ার, বিশেষ করে বিভিন্ন মোটর ব্যবহার করার সময় আমরা সবসময় দেখব যে ওয়াট ব্যবহার না করে সেখানে কত ঘোড়া। অনেক সময় একবার একবার আমি মোটর কিনতে গিয়েছিলাম, তখন আমাকে দোকানদার বলেছিলেন আপনি কত ঘোড়ার মোটর কিনবেন। আসলে সে জানতে চেয়েছিল যে কত হর্স পাওয়ারের মোটর আমি চাচ্ছি, এক হর্স পাওয়ার নাকি দুই হর্স পাওয়ারে। এই অনেক সময় মজা করে তারা কত ঘোড়ার, দুই ঘোড়ার মোটর যে কিনছি এটা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে তুমি এখন দোকানে যেয়ে যদি বলো যে আমি এত ঘোড়ার ঘোড়ার মানে হর্স পাওয়ারের জিনিস চাচ্ছি, তখন তারা সেটাকে ঘোড়া, কত ঘোড়ার মোটর তা বলবে। তো আশা করি এই যে হর্স পাওয়ার কী জিনিস তার সম্পর্কেও তোমরা খুব ভালোভাবে জেনে গেলে এবং ক্ষমতা সম্পর্কেও তোমাদের একটা ভালো ধারণা হয়েছে। তো আজকে এখানেই শেষ করি।